আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি সুমাইয়ের বাবা আয়াত জামু তালুরে দেখতে হাসপাতাল। তো সুমাইয়ের বাবা রেডি হইতাছে। তো আয়াত তো জামা কাপড় পরে লাইছে যখনের জন্য। আমরা যাইতেছি হাসপাতাল তালুরে দেখতে। খুলতো না, সমস্যা নেই।
কালকে আমরা ফেলাই দিয়ে গেছি, আর তো আমার মন হই নাই আপনার কথা।
হুম।
রাখছি তো একটা। রাখছি। মায়ের একটা রাখতে দিয়েছে না আপনার লাগে?
তা আমরা হাসপাতাল আইছি তালুরে দেখতে, পারভেজের বাবা আয়াতরে নিয়া।
একটা দিয়ে দিছি আর একটা রেখে দিছি। এটা কি নেওয়া আছে ডাক্তারের চিন্তা ভাবনা করুন, ডাক্তার বানাইব, পড়াশোনা ভালো।
আমি বিয়ের লেগে হাঁটতেছি কাটনি।
হ্যাঁ,
আমি চাকু দেখেছি কাটতে।
চাকু তো আঙ্গরা আছে, নতুন চাকু। তালুরে ওই যে আঙ্গুল ফলটি বার করে দুইয়া ভরে দেও খাক।
বলছেন না আপনি জানেন
বেশি করে করার দিন এমনি
ওটা বেশি করে দুইয়া লয়।
জগতে, জগতে শিক্ষিত ছাড়া
তালুরে ওই যে মালটা খাওয়াইস বেশি করে, বুঝছা? আর লেবু, লেবু কইছে না খাওয়ানোর লাগিয়া?
লেবুর মালটা মাছ।
এই যে এক বছর ডাক্তার হয়েছে, আপনি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আমারে হ্যাঁ কি কয় জানো, মা যাবা বাবা যাবা।
ওইটা দিয়ে দিছি। মানে এই যে আপনার মতো বাপ মা আমার এই যে এই বালা এই খারাপ, এই বালা এই খারাপ, মানে খালি খালি চিন্তা করে টেনশন করে, নাতিন জামাই দেখতো, নাতিন জামাই দেখতো, মানে কি করবো, কি করবো, যাও তোমাদের দিয়ে শুনে সব দিয়ে শুনে দিলাম, দিয়ে দিলাম। ওপর কয়েছি তো যে আর কোনো আপত্তি আছে তোমাদের? তো না, আমি কইছি আর আপত্তি করলেও পাইবা না এই দিকে তো মেয়ে লেখা পড়া বাদ দিয়ে বিয়ে দিয়ে দিছে।
হুম, না টে নাই হোক, সমস্যা নাই।
এটি পরে দিও, পরে দিও, এখন কাছে নষ্ট করো, পরে দিও।
এটা 200, এটা পরে দিও।
দুইয়া নেই হগলে খাওয়াইছি।
কি কি খাওয়াইছ?
মালটা দিছিলাম, বাদ দিছিলাম।
আঙ্গুর খেলাম, কাঁঠাল খেলাম, তারপরে কমলা খেলাম।
খাইবেন তো।
আমার কাছে
জামাই মানুষ
জামাইটা খাওয়াই দাও।
জামাই জামাই বয়স্ক জামাই। আরে না,
নিজের হাতে যেটা খাবো এটা মজা, পরের হাতে মজা না।
আমিও খাই দিবেন নই, খাই না, কয় আমার হাতেই খাম।
থাক নিজের হাতে, থাক নিজের হাতে খাক।
হাতে ধরে দে আব্বাই খায়।
আমার ইটা নিয়ে ফেলাই দিছ। ইটা
সোজা করে দাও।
বুঝছো, এই বলটা লাগাইছে।
ওই যে বাড়ি,
এই যে বলটা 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 লাগাইছে, বলটা নষ্ট হয়েছে, এই বলটা লাগাইছে।
এই যেটা লাগাইছে না। হুম হুম
আর তোমার এইটা আছে না, এটা তোমার ইয়া ওই তাপদা ইয়াটা হালে তাপদা ইয়া করা লাগে লাগে এটা এসএস এর ইয়া দিছে।
বাবা কইছে যে ঠকর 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 শব্দ হইছে, বেড়ারা এটা ইয়া করছে যে কাটতে শব্দ হইছে যায়।
স্ক্রুপ তো দেওয়া না। হ্যাঁ,
আড্ডি ইয়া করছে বুঝেন
ওই তাহলে কালা কি দেয়া যা ওই আড্ডি ভিতরে
তো তোমার এটা ফিনিশিং এর মধ্যে স্ক্রু দিয়ে দিছে।
আরে এই স্ক্রুপ মিশা যাবো গা,
ওটা তো আমরা খুলতে হবো না,
হ্যাঁ,
এটা আর খুলতে হবে না।
দেবো না।
দিদি আল্লাহ দুই কোনো সময় না হয় একদিন খুলে লইয়া
টান্দা খুললা লইবা।
খুলে লইয়া।
ঠিক আছে, আল্লাহ বাইকে পরে থাকে না, যাওয়ার পাশে লেগে থাকি, তারপরে দই রে দুই মেরা দই রে কান্দে খুলে রেখে দিই।
হ্যাঁ
আল্লাহর কি খেলা দেখছো? কোনো কথা কইতে ইয়া করতে না, আর এই সঙ্গে কতই কইতেছে না, কি আবল
হ্যাঁ।
হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর হয়ে দিছে।
তাবল করছে।
হ্যাঁ।
এর লেগে তো দুনিয়ার মানুষ যায় না।
ফিটিংটা বুঝো, ফিটিংটা কি দিছে?
আর।
এখানে আছে জুলাবাতির খিচুড়ি। বোন আমি খিচুড়ি, চাল, ডাল, আলু, টমেটো, মরিচ, তারপর তেল, হলুদ মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ সব দেওয়া রান্না। ঢাইকা দাও। ঠিক আছে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা।
এই যে আমাদের খিচুড়ির কালার।
দেখেন আমরা খিচুড়ি রাঁধছি চুলাপাতি।
এটা হবে বোনা খিচুড়ির পাটি। এ হে এ হে বলো কাইসা পড়ছে। লারো লারো লারো। ন্যাচারাল কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু এখানে দেখা যাইতেছে না হয়তো। এই তো ন্যাচারাল কালার। ভালো করে দেখাও চালটি।
কালকে দেখছি কই বাস করছে, বাস করছে।
এই যে আমাদের আহাদ বাবু, আয়াত, তায়েবা, ইলমা, আমি ক্যামেরার পিছনে। তো এখানে হচ্ছে আমাদের খিচুড়ি। হ্যাঁ, তো কালারটা এমন হইতেছে কেন ক্যামেরার মধ্যে? এই যে ন্যাচারাল ক্যামেরার খিচুড়ির কালার। এই
আল্লাহ দশ লাগে দিচ্ছে এবারে কেতা খাইব।
এখন প্লেট দাও। আহাদ বাবুনি কই?
আমাকে দাও, আমার আগে দাও। আত বাবুকে
আহাদ আগে দিব।
একটু দাও,
সে দূর খায়নি কাহাটাকে।
নো আমার একটু দাও।
ধাক্কা দে জোরে, জোরে ধাক্কা দে। খিচুড়ির ঘ্রাণটা অস্থির,
আমি একটা চামচ নেই,
ঘ্রাণটা অনেক সুন্দর। গ্লাস দে পানি আনো, দাও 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 দাও।
আমার চামচ,
আহাদ কি খাবো বলো? খিচুড়ি,
চামচ
খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি খাও। খিচুড়ি, আমি খিচুড়ি খাই। খিচুড়ি মজা, মজা লাগে।
তাই মানে একটু পড়ছে খালি।
না আমার না লবণ মজা সেই সেই দারুণ।
সেই স্বাদ হইছে। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে ভিডিও করতেছে হয়।
আমার দাও,
সবাই একটু একটু করে খায়ালো,
এই যে চামচ।
তাই মানে
আলু হিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কই তুমি আইনা লও। গরম গরম। এই আমি চামচ দাঁড়া একটু দিয়ে দিচ্ছি, মুছে দিই।
সবাই খাও, খায় বলো কেমন হয়েছে।
মজা হয়েছে।